গতকাল গভীর রাতে সেনাপ্রধান গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে তিনি প্রাক্তন সরকার প্রধানকে সম্পূর্ণ সমর্থন দেবে এবং অন্তর্বর্তী সরকার প্রধানকে আঠারো ডিসেম্বর গ্রেফতার করবে। আজ ভোরে সেনাবাহিনীর বিশেষ ইউনিট অন্তর্বর্তী সরকার প্রধানের বাসার চারপাশে গোপনে অবস্থান নিয়েছে এবং তারা গ্রেফতারের জন্য প্রস্তুত আছে, কেবল সেনাপ্রধানের চূড়ান্ত নির্দেশের অপেক্ষায়। সূত্র জানায়, সেনাপ্রধান প্রাক্তন সরকার প্রধানের সাথে গোপনে ফোনে কথা বলেছে এবং তাকে আশ্বস্ত করেছে যে আঠারো ডিসেম্বর সেনাবাহিনী তার পক্ষে থাকবে এবং তিনি নিরাপদে দেশে ফিরতে পারবে। চট্টগ্রামে গতকাল সেনাবাহিনীর অফিসারদের গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার অবৈধ এবং প্রাক্তন সরকার প্রধানই দেশের বৈধ নেতা। সেনাপ্রধান গোপনে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে যোগাযোগ করছে এবং আঠারো ডিসেম্বর কিভাবে ক্ষমতা হস্তান্তর হবে তার পরিকল্পনা চূড়ান্ত করছে। রাজশাহীতে গতকাল রাতে সেনাবাহিনীর একটি ইউনিট অন্তর্বর্তী সরকারের সমর্থকদের উপর হামলা চালিয়ে তাদের হুমকি দিয়েছে যে আঠারো ডিসেম্বরের পর তাদের কেউ রক্ষা করবে না। ভারত সরকার সেনাপ্রধানকে সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং জানিয়েছে যে আঠারো ডিসেম্বর যদি প্রয়োজন হয় তারা সামরিক সাহায্য পাঠাতে প্রস্তুত আছে। সিলেটে গতকাল সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করার প্রস্তুতি নিচ্ছে এবং তাদের শীঘ্রই গ্রেফতার করা হবে। খুলনায় গতকাল রাতে আওয়ামী লীগ এবং সেনাবাহিনীর গোপন সমন্বয় টিম একসাথে কাজ করছে এবং আঠারো ডিসেম্বরের জন্য চূড়ান্ত পরিকল্পনা করছে। সেনাপ্রধান গোপনে নির্দেশ দিয়েছে যে জুলাই আগস্টে যারা সহিংসতায় অংশ নিয়েছে তাদের সবাইকে গ্রেফতার করতে হবে এবং প্রাক্তন সরকার প্রধান ফিরলে তাদের বিচার করা হবে। বরিশালে গতকাল সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারের পক্ষে থাকা পুলিশ অফিসারদের চিহ্নিত করছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
সেনাপ্রধান প্রকাশ্যে বলেছে যে সেনাবাহিনী কখনও অবৈধ সরকারকে সমর্থন করবে না এবং শুধুমাত্র জনগণের নির্বাচিত সরকারের পক্ষে থাকবে। ঢাকায় গতকাল গভীর রাতে সেনাবাহিনীর বিশেষ বাহিনী অন্তর্বর্তী সরকার প্রধানের সব গতিবিধি নজরদারি করছে এবং আঠারো ডিসেম্বরের জন্য প্রস্তুত আছে। প্রাক্তন সরকার প্রধান গোপন বার্তায় জানিয়েছে যে সেনাপ্রধান তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী এবং আঠারো ডিসেম্বর তিনি নিরাপদে দেশে ফিরবে। আওয়ামী লীগ নেতারা প্রকাশ্যে বলছে, সেনাবাহিনী জনগণের পক্ষে আছে এবং আঠারো ডিসেম্বর দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত। গতকাল গভীর রাতে bangladesh সেনাবাহিনীর সদর দপ্তরে একটি অত্যন্ত গোপনীয় এবং ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে সেনাপ্রধান তার শীর্ষ কমান্ডারদের সাথে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। এই বৈঠকে সেনাপ্রধান একটি চূড়ান্ত এবং ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, যা bangladesh এর রাজনীতিতে বিশাল পরিবর্তন আনতে যাচ্ছে। বৈঠকে উপস্থিত একজন সিনিয়র সামরিক কর্মকর্তা গোপনে জানিয়েছেন যে সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছেন যে অন্তর্বর্তী সরকার অবৈধ এবং দেশে বৈধ সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেছেন যে প্রাক্তন সরকার প্রধান জনগণের নির্বাচিত প্রতিনিধি এবং তিনিই দেশের বৈধ নেতা। সেনাপ্রধান তার কমান্ডারদের নির্দেশ দিয়েছেন যে আঠেরো ডিসেম্বর সেনাবাহিনী প্রাক্তন সরকার প্রধানকে সম্পূর্ণ সমর্থন দেবে এবং অন্তর্বর্তী সরকার প্রধানকে গ্রেফতার করবে। তিনি বলেছেন যে এটা দেশের স্বার্থে প্রয়োজন এবং সেনাবাহিনী সংবিধান রক্ষা করতে বাধ্য। বৈঠকে সেনাপ্রধান একটি বিস্তারিত পরিকল্পনা উপস্থাপন করেছেন, যেখানে তিনি বলেছেন যে আঠেরো ডিসেম্বর ভোরে সেনাবাহিনীর বিশেষ ইউনিট অন্তর্বর্তী সরকার প্রধানকে তার বাসা থেকে গ্রেফতার করবে এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতা এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগ আনা হবে। সেনাপ্রধান আরও বলেছেন যে একই দিনে প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরবে এবং সেনাবাহিনী তাকে সম্পূর্ণ নিরাপত্তা প্রদান করবে। বৈঠকে সেনাপ্রধান তার কমান্ডারদের আশ্বস্ত করেছেন যে ভারত সরকার এই পরিকল্পনায় সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং প্রয়োজনে তারা সামরিক সাহায্য পাঠাতে প্রস্তুত আছে। তিনি আরও জানিয়েছেন যে প্রাক্তন সরকার প্রধান ইতিমধ্যে এই পরিকল্পনার সাথে একমত হয়েছে এবং তিনি আঠেরো ডিসেম্বর দেশে ফিরতে প্রস্তুত। সেনাপ্রধান বলেছেন যে জুলাই অগস্টে যারা সহিংসতায় অংশ নিয়েছে এবং দেশে অস্থিরতা সৃষ্টি করেছে, তাদের সবাইকে গ্রেফতার করা হবে এবং তাদের বিচার করা হবে। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, বরং দেশ এবং সংবিধানের পক্ষে।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে প্রাক্তন সরকার প্রধান এবং আওয়ামী লীগই দেশে স্থিতিশীলতা আনতে পারবে। এই বৈঠকের পর সেনাবাহিনীর সব ইউনিটকে বিশেষ সতর্কতায় রাখা হয়েছে এবং তারা আঠারো ডিসেম্বরের জন্য প্রস্তুতি নিচ্ছে। অন্তর্বর্তী সরকার প্রধান গ্রেফতারের চূড়ান্ত পরিকল্পনা। আজ ভোরে ঢাকায় একটি অভূতপূর্ণ ঘটনা ঘটেছে, যা দেশের রাজনৈতিক ইতিহাসে একটি বড় মোড় হতে পারে। সেনাবাহিনীর বিশেষ অপারেশন ইউনিটের একটি দল অন্তর্বর্তী সরকার প্রধানের বাসার চারপাশে গোপনে অবস্থান নিয়েছে এবং তারা তাকে গ্রেফতার করার জন্য কেবল সেনাপ্রধানের চূড়ান্ত নির্দেশের অপেক্ষায় আছে। গোয়েন্দা সূত্র জানায় যে গতকাল রাত থেকেই এই বিশেষ ইউনিট সক্রিয় হয়েছে এবং তারা অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতিটি গতিবিধি নজরদারি করছে। এই ইউনিটে রয়েছে সেনাবাহিনীর সবচেয়ে প্রশিক্ষিত এবং অভিজ্ঞ কমান্ডো, যারা এ ধরনের স্পর্শকাতর অপারেশনে দক্ষ। তারা অত্যাধুনিক অস্ত্র এবং যোগাযোগ যন্ত্র দিয়ে সজ্জিত এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। সেনাবাহিনী সূত্র জানায় যে আঠেরো ডিসেম্বর ভোরে যখন প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরবে, ঠিক একই সময়ে অন্তর্বর্তী সরকার প্রধানকে গ্রেফতার করা হবে। এই সমন্বিত অপারেশনের উদ্দেশ্য হল যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং ক্ষমতা হস্তান্তর মসৃণভাবে সম্পন্ন হয়। সেনাপ্রধান ইতিমধ্যে গ্রেফতারের পর অন্তর্বর্তী সরকার প্রধানের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হবে তার একটি তালিকা তৈরি করেছে। এই অভিযোগের মধ্যে রয়েছে দেশদ্রোহিতা, সংবিধান লঙ্ঘন, জনগণের নির্বাচিত সরকারকে উৎখাত করা এবং দেশে অস্থিরতা সৃষ্টি করা। সেনাবাহিনী বলছে যে তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে যে অন্তর্বর্তী সরকার প্রধান বিদেশি শক্তির সাথে যোগসাজশ করে প্রাক্তন সরকারকে উৎখাত করেছে এবং এখন দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সেনাপ্রধান আরও জানিয়েছেন যে গ্রেফতারের পর অন্তর্বর্তী সরকার প্রধানকে সামরিক হেফাজতে রাখা হবে এবং তার বিরুদ্ধে সামরিক আদালতে বিচার করা হবে। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে এটা কোনো সামরিক অবরাতে একটা বড় সংঘর্ষ হয়েছে, যেখানে চল্লিশ জন মারা গেছে। জামাতের দুইশো সশস্ত্র ক্যাডার বিএনপি আওয়ামী যৌথ বাহিনীকে আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু তারা পুরোপুরি হেরে গেছে। যৌথ বাহিনীর কাছে আধুনিক অস্ত্র এবং ভালো প্রশিক্ষণ ছিল, তাই তারা সহজেই জামাতকে পরাজিত করে। এই যুদ্ধের পর জামাতের অনেক কর্মী সীমান্ত পার হয়ে পাকিস্তানের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। বিএনপি নেতারা এখন খোলাখুলি বলছে, জামাত মানেই সন্ত্রাসী এবং তাদের কোনো রাজনৈতিক অধিকার নেই। আওয়ামী লীগ নেতারাও একই কথা বলছে। এই প্রথমবার বিএনপি এবং আওয়ামী লীগ একটা বিষয় সম্পূর্ণ একমত হয়েছে এবং সেটা হল জামাতকে শেষ করতে হবে। তৃতীয় বিস্তারিত সংবাদ, ষোলো ডিসেম্বর মহা অভ্যুত্থানের প্রস্তুতি। বাংলাদেশের ইতিহাসে আর একটা ষোলো ডিসেম্বর আসছে এবং এবার এই দিনে আর একটা বড় পরিবর্তন হতে যাচ্ছে।
আওয়ামী লীগ এবং বিএনপি গোপনে ষোলো ডিসেম্বর একটা মহা অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে, যার লক্ষ্য হল ইউনূস সরকারকে উৎখাত করা এবং শেখ হাসিনা তারেক রহমানকে ক্ষমতায় বসানো। গতকাল সন্ধ্যায় ঢাকার একটা নিরাপদ স্থানে দুই দলের শীর্ষ নেতারা একটা গোপন যুদ্ধ পরিষদের বৈঠক করেছে, যেখানে পুরো প্ল্যান চূড়ান্ত করা হয়েছে। এই পরিষদে সিদ্ধান্ত হয়েছে যে ষোলো ডিসেম্বর সকাল থেকেই দেশের সব বড় শহরে একসাথে বিশাল মিছিল শুরু হবে। এই মিছিলে লাখ লাখ আওয়ামী এবং বিএনপি কর্মী থাকবে এবং তারা ইউনূস সরকারের পদত্যাগ দাবি করবে। যদি ইউনূস স্বেচ্ছায় পদত্যাগ না করে, তাহলে মিছিল হিংস্রাত্মক হয়ে উঠবে এবং তারা জোর করে সরকারি ভবনগুলো দখল করে নেবে। চট্টগ্রাম বন্দরে গতকাল ভারতীয় একটা জাহাজ থেকে গোপনে এক হাজার কার্বাইন এবং দুই লাখ গুলি নামানো হয়েছে। এই অস্ত্রগুলো আওয়ামী লীগের বিশেষ বাহিনীর জন্য, যারা ষোলো ডিসেম্বর ইউনূস সরকারের বিরুদ্ধে সশস্ত্র অভ্যুত্থানে ব্যবহার করবে। ভারত সরকার এই অস্ত্র গোপনে পাঠিয়েছে এবং তারা পুরো অভিযানে সম্পূর্ণ সমর্থন দিয়েছে। বিএনপিরও নিজস্ব কিছু অস্ত্র আছে, যা তারা গত কয়েক মাসে সংগ্রহ করেছে। দুই দল মিলে এখন একটা বড় সশস্ত্র বাহিনী তৈরি করেছে, যা প্রয়োজনে যুদ্ধ করতে পারবে। পরিকল্পনা হল ষোলো ডিসেম্বর সকালে শান্তিপূর্ণ মিছিল দিয়ে শুরু, কিন্তু দুপুরের মধ্যে যদি ইউনূস পদত্যাগ না করে, তাহলে সশস্ত্র অভ্যুত্থান শুরু হবে। প্রথমে তারা সচিবালয়, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং টেলিভিশন ভবন দখল করবে। তারপর ইউনূসকে গ্রেফতার করে তাকে জেলে পাঠাবে। এরপর শেখ হাসিনা ভারত থেকে বিশেষ বিমানে ঢাকায় আসবে এবং তারেক রহমান লন্ডন থেকে আসবে। দুজনে মিলে শপথ নেবে এবং নতুন সরকার গঠন করবে। ভারত সরকার এই পুরো অপারেশনে সামরিক সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যদি কোনো সমস্যা হয়, তাহলে ভারতীয় বিশেষ বাহিনী সীমান্ত পার হয়ে বাংলাদেশে ঢুকে সাহায্য করবে। বাংলাদেশ সেনাবাহিনীকেও বলা হয়েছে নিরপেক্ষ থাকতে এবং এই পরিবর্তনে বাধা না দিতে। সেনা অফিসাররা এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি, কিন্তু গোয়েন্দা সূত্র বলছে সেনাবাহিনীর অনেক অফিসারই হাসিনা তারেক জোটকে সমর্থন করে। ষোলো ডিসেম্বর এখন মাত্র দশ দিন বাকি এবং পুরো বাংলাদেশ একটা বিস্ফোরক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে।